প্রতিদিন প্রতিরাত প্রতিটি সময় তোমার বিরহে কাঁদে আমার হৃদয়। প্রতিদিন প্রতিরাত প্রতিটি সময় তোমার বিরহে কাঁদে আমার হৃদয়। তুমি তো সুখে আছো আমাকে ভুলে, তুমি তো সুখে আছো আমাকে ভুলে, ভুলতে পারিনি আজ তোমায়। একাকী আমি কেঁদে যাই, একাকী আমি কেঁদে যাই। প্রতিদিন প্রতি রাত প্রতিটি সময় তোমার বিরহে কাঁদে আমার হৃদয়। প্রতিদিন প্রতি রাত প্রতিটি সময় তোমার বিরহে কাঁদে আমার হৃদয়। তুমি তো সুখে আছো আমাকে ভুলে, তুমি তো সুখে আছো আমাকে ভুলে, ভুলতে পারিনি আজ তোমায়। একাকী আমি কেঁদে যাই, একাকী আমি কেঁদে যাই।
অসাধারণ।